এই পাণ্ডবদের মতো এত এত দারুণ একটা শাসক, দারুণ, এরা সবাই খুব প্রিয়, এরা ছেড়ে চলে যাচ্ছে, এরা বিলাপ করা শুরু করে। এবং সঙ্গে যেটা হয় সেটা হলো যে দুর্লক্ষণের কথা বেদর বারবার বলে, শৃগাল ডাকা ইত্যাদি ইত্যাদি, সেটার জায়গায় এখানে বিনা মেঘে বিদ্যুৎ চমকায়, ভূমিকম্প, একবার একটা ভূমিকম্প টের পাওয়া যায় এবং অকালে সূর্যগ্রহণ হয়ে যায়। এমন একটা অবস্থার মধ্যে দিয়ে এরা যাচ্ছে।
মানে এটা অলঙ্কার করা হয়েছে আর কি, বেসিক্যালি বোঝানোর জন্য যে পুরো সিস্টেমটা, পুরো ইকোসিস্টেম আর কি
হ্যাঁ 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 মানে ইকোসিস্টেম কেঁপে গেছে, হ্যাঁ সিস্টেম হিল গিয়া, কারণ এত ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার ঘটছে।
কেঁপে গেছে, সিস্টেম হিল গেয়া।
দেবর্ষি নারদ এসছে সভার মধ্যে, হয়ে গেছে, ওরা চলে গেছে। দেবর্ষি নারদ এসে সবাই বলেছে চোদ্দ বছর পর আমি বলে যাচ্ছি আজকে এটা, আর সেই সময় তো ভবিষ্যৎ দ্রষ্টা অনেকেই ছিলেন, তো নারদ বলেছেন যে চোদ্দ বছর পর তোমার এই যে কৌরব পুত্ররা সবাই বিনষ্ট, ধ্বংস হয়ে যাবে, একটা কেউ বেঁচে থাকবে না। এবং এটা আমি বলে গেলাম, বলে তিনি অন্তর্ধান হয়ে যায়।